2025 শুভ সকাল। আজ 16 তারিখ, রোজ রবিবার। আপনাদের BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের চিত্র দেখাচ্ছি। শুরুতেই কতটা গাড়ি এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে ঢুকেছে। এই আল্লাহর দানে গাড়ি লেগেছে দুটে, প্রত্যেকটা আড়তে দুটো একটা করে গাড়ি লেগেছে। গাইস, আপনারা দেখুন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনাদের শুরুতে কি মাছ কি দামে বেচা কেনা হয় দেখাবো গাইস, ভালো লাগলে কমেন্টে জানাই। এটা ঠিক। আপনারা দেখুন, শুরুতেই আপনাদের পাবদা মাছ, রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। পাবদা মাছ আজকের বাজার মূল্য বেচা কিনা হয়েছে 260 টাকা কেজি। আর একটা পাঙাশের ওজন 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 260 টাকা কেজি। পাঙাশ মাছের দাম দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, 160 টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। সিলভার মাছ, একটা সিলভারের ওজন 2 কেজি, বেচা কেনা হয়েছে 170 থেকে 75 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছের নিলাম আপনাদের দেখাচ্ছি। এখানে রুই মাছ বেচা কেনা হচ্ছে 1.5 কেজি ওজনের রুই মাছ 260 থেকে 65 টাকায় বেচা কেনা হয়েছে। বাজার আজকে মাছের বাজার কম গাইস। আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। আপনারা দেখুন, নেটে করে মাছ নামাইয়ে এখানে সেপারেট করে গ্রেড করে মাছ বেচা কেনা হয়। গ্লাস কাপের ওজন, একটা গ্লাস কাপের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। একটা ট্যাবলেটের ওজন 2 থেকে 2.5 কেজি, বেচা কেনা হচ্ছে 200 টাকা কেজি। একটা রুই মাছ, একটা সিলভারের ওজন 2.5 থেকে 3 কেজি, বেচা কেনা হয়েছে 210 টাকা কেজি। 3 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। এবং এখানে বিভিন্ন ধরনের মাছ নিলাম দেখাচ্ছি আপনাদের। দেশ ও বিদেশের থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এখানে বাটা মাছ, পুঁটি মাছ মিলিতভাবে বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি। আপনাদের বাটা মাছ, পুঁটি মাছ বেচা কেনা দেখাচ্ছে 140 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের এখানে মিরকে মাছ, ট্যাবলেট মাছ, গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। মিরকে মাছ কেজি কেজি মিরকে বিক্রি হয়েছে 180 টাকা কেজি। BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। গাইজ, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দেন।